এভরিওয়ান, আজকে আপনাদের দেখাবো দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাঁচশো পঞ্চাশ টাকা এবং দেখাবো আটশো পঞ্চাশ এবং দেখাবো সাতশো তিরিশ টাকা। তো অবশ্যই আমাদের ভিডিওটি কন্টিনিউ থাকবেন। আজকে ভিডিও জুড়ে আমি থাকবো ফুরকান ফেব্রিক্স থেকে। অবশ্যই আপনাদের প্রত্যেকটা থ্রি পিসের রিভিউ দেখাবো, ইনশাআল্লাহ পছন্দ হলে নেবেন। তো প্রথমে যে ডিজাইনটা রেখেছি এটার দাম কত ভাই জানেন? মাত্র দুইশো পঞ্চাশ টাকা। ভাই এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটার দাম হচ্ছে কত জানেন? মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দুইশো পঞ্চাশ টাকায় একেবারে এক্সক্লুসিভ ভালো মানের থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তো দুইশো পঞ্চাশ টাকা আরো কয়েকটা দেন। আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকার মধ্যে আমরা বেশ কিছু ডিজাইন দেখাবো। একটা স্যাম্পল যদি খুলে না দেখে কিভাবে হবে, কালার হবে দেখুন দুইশো পঞ্চাশ কালার গুলো দেখুন, এক দুই তিন চার পাঁচটা কালার। রং কস গ্যারান্টি, রং উঠতে পারে ভাই, কিন্তু কস উঠতে পারে কিন্তু রং উঠতে পারে না, কারণ এই থ্রি পিস গুলো একটু কম দামি তো একটু কস কাটে, ঠিক আছে। তবে এগুলো খুব ভালো মাল, যেটা আগে তিতা পরে মিঠা ভালো। আর এগুলো সাইজটা আমরা একটু দেখাই দিচ্ছি, আর সেট অনুযায়ী নিতে হবে, সেট ছাড়া কোনো হিসাব হবে না। এইগুলো বর্তমানে একটা গামছার দাম তিনশো টাকা চলে আসে, আড়াইশো টাকা চলে আসে, সেই জায়গায় আমরা থ্রি পিস দিচ্ছি মাত্র কত জানেন? দুইশো পঞ্চাশ টাকায়। দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে কামিজটা দেখুন ভাই, খুব চমৎকার কামিজ দেখুন, যত মোটা মেয়ে হোক দেখেন খুব ভালো, সাইজটা কি বিশাল সাইজের। আর এই সাইজটাই প্রত্যেকটা মাপ, প্রত্যেকটা যা দেখাচ্ছি প্রত্যেকটা ইসলামপুরের মধ্যে সর্বনিম্ন দামে আমরাই দিচ্ছি ফুরকান ফেব্রিক্সের থেকে। এই হচ্ছে কামিজটা, ওড়নাটা দেখবেন, ওড়নাটা আমরা দেখাই, খুব ভালো মানের ওড়নাটা হবে, মাত্র দুইশো পঞ্চাশ টাকার মধ্যে খুব ভালো মানের বড় সাইজের ওড়না হবে। তো এইগুলো আপনি অর্ডার করতে পারেন। তো দুইশো পঞ্চাশ টাকার সাইজটা আপনাদের দেখালাম। যদি আপনাদের এই ডিজাইনটা ভালো লাগে, এক গোলাপি কালার, পেস্ট কালার, হলুদ কালার, কালো কালার এবং রেড কালার, এই যে আমি হাতে নিলাম, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আচ্ছা এটা গেল ভাই, কয়েকটা ডিজাইন আছে আমাকে দেন, আমি ধরে ধরে দেখাই দিই, সবটা খোলা যাবে না। এই ডিজাইনটা কি ভালো লাগে, কালার সহ স্ক্রিনশট দিয়ে নেবেন, সেট ভাঙ্গা যাবে না, পাঁচটা পাঁচটা নিতে হবে, ঠিক আছে? আপনার এগুলো সেট ভাঙা যাবে না। এই ডিজাইনটা যদি ভালো লাগে, এই ডিজাইনটা সেম আপনার পাঁচটা পাঁচটা নিয়ে যাবেন। যদি এই ডিজাইনটা ভালো লাগে তাহলে পাঁচটা পাঁচটায় নিয়ে যাবেন। তা এক ডিজাইন, দুই ডিজাইন, তিন, চার ডিজাইন আমি দেখিয়েছি। বিশ পিস মাল নিয়ে আপনার বিজনেসটা শুরু করুন, ইনশাআল্লাহ খুবই ভালো হবে। তো চলুন আমরা দুশো পঞ্চাশ টাকা তো ইতিমধ্যে ভিডিও শুরুতে দেখিয়ে দিলাম। আমরা এখন পাঁচশো পঞ্চাশ টাকার কিছু দেখাবো প্যাটেল, তারপর আমরা দেখাবো অর্গেন্ডি, তারপরে দেখাবো সিকোয়েন্স কাজ করা। চলুন ভিডিওটি কন্টিনিউ। প্রথমে এই যে ডিজাইনটা আমি দেখাবো, এটা হচ্ছে একটি হোয়াইট কালারের মধ্যে, মানে ব্ল্যাকের রেডের মধ্যে হোয়াইট এবং হলুদ তিনটাই কালার ব্যবহার করেছে, হলুদ, লাল, সাদা। তো এটা অবশ্যই সুন্দর একটা ডিজাইন, নিঃসন্দেহে আপনারা এই ড্রেসগুলো নিতে পারেন। কামিজটা সালোয়ার খুব সুন্দর, ভালো মানের একটি সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক ভালো এবং অনেক বড় সাইজের হবে। চাইলে এই ড্রেসটা কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এবং এই ড্রেসটা কালারগুলো একটু দেখুন, একটা কালার খয়েরি, একটা কালার হচ্ছে জলপাই কালার, একটা কালার হচ্ছে মাস্টার কালার। তা এক দুই তিন, আর একটা আমরা রেড কালার খুলে দেখিয়েছি, টোটাল মিলিয়ে চারটা কালার হবে। আর আচ্ছা আচ্ছা, এটার মধ্যে একটা কালার বেশি আছে আপনাদের, কিন্তু একটা বিশাল ব্যাপার, ব্ল্যাক কালারে পেয়ে যাচ্ছেন, কালো, মাস্টার, জলপাই, খয়েরি আর লাল। তো যাই হোক, আমরা এই ডিজাইনটা ইতিমধ্যে দেখে ফেললাম। আমরা পরবর্তী আকর্ষণ সেটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে একটি ড্রেস হবে। এই ড্রেসটা একটু দেখুন, এই হচ্ছে কামিজটার ড্রেস, দেখুন এই হচ্ছে কামিজটার ড্রেস, অনেক সুন্দর একটি ড্রেস হবে, পাঁচশো পঞ্চাশ টাকা। এটা অরিজিনাল প্যাটেলের কালেকশন, প্যাটেল থ্রি পিস। এবং আমার প্যাটেলটা একটু ভালো মানের প্যাটেল, বাজারে অনেকে বললেন প্যাটেল নামে চারশো পঞ্চাশ, চারশো আশি বিভিন্ন দামে রয়েছে, আমারটা একটু ভালো কোয়ালিটির। আর আপনি যে প্যাটেল স্টাইলে নেন, কালামকারি নেন, পাঁচশো টাকা আপনারা পেয়ে যাবেন। তো আপনারা ভালো মাল যদি নেন, একেবারে খুব ভালো কাপড়ের সালোয়ার, কাপড়ের বডি, কাপড়ের ওড়না সবকিছুই ভালো। এই হচ্ছে কামিজের ওড়নাটা, আর এই হচ্ছে কামিজের বডিটা দেখাইছি, ওড়নাটা দেখেন, এই হচ্ছে কামিজের ওড়নাটা। এভরিওয়ান চাইলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই থ্রি পিসটার ঠিক পাঁচটা কালার রয়েছে, একটি কালার, এই হচ্ছে একটি কালার, দুইটি কালার, এই হচ্ছে একটি তিনটি কালার, আর খয়েরি কালার একটা, চারটা কালার। চারটা কালার স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা পরবর্তী যে ডিজাইনটি দেখাবো এটা হচ্ছে মাস্টার কালারের একটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, দেখুন হেভি চমৎকার একটি ডিজাইন। দেখুন এই হচ্ছে কামিজটি সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা হবে অনেক ভালো, একটি বড় ওড়না হবে। চাইলে কিন্তু এই থ্রি পিসের ওড়নাটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটা। তো এটার মধ্যে কালার রয়েছে, আমরা কালারগুলো দেখিয়ে দিই। এই হচ্ছে গ্রিন কালার, এই হচ্ছে হচ্ছে অরেঞ্জ কালার, এই হচ্ছে খয়েরি কালার, আর এই হচ্ছে মাস্টার কালার। তো সব মিলিয়ে এটার মধ্যে কালার হবে আপনার চারটা। যদি ভালো লেগে থাকে তাহলে এই কালারগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন, দ্রুত অর্ডার করবেন। প্যাটেল মালের অনেক চাহিদা, সবাই প্যাটেল মাল নেয় কেন জানি না, মানে এইগুলো অনেক ভালো বাসায় পরার জন্য, এই জন্য এই থ্রি পিসগুলো সবাই নিচ্ছে। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সালোয়ার কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটাও অনেক ভালো, একটি বড় ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা। এভরিওয়ান একদম চিপ রেটে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে যারা অনলাইনে নেবেন, আমি অনলাইন নিতে বলবো না, আপনারা আমাদের অনলাইনের মাধ্যমে আমাদের খুঁজে পেয়েছেন বা দেখে চিনছেন, আমাদের ঠিকানা পেয়েছেন, তারা আমাদের দোকানে আসেন। যদি একান্তই না আসেন তাহলে অনলাইনে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি অর্ডার করতে পারেন। আর যে কোনো জায়গা থেকে আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন পাঁচশো টাকা অ্যাডভান্স করে। এই হচ্ছে কালারগুলো দেখুন খুব সুন্দর, এক দুই তিন, এই হচ্ছে একটা চারটা কালার হবে, খুব সুন্দর কালার হবে, খুব ভালো মানের। তো অবশ্যই অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো, সেটা হচ্ছে আরো সুন্দর একটি ফেব্রিক্সের রং কালার। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে ভাইরাল ডিজাইন, ঠিক আছে, অনেক চমৎকার একটি ডিজাইন। আর এই হচ্ছে অনেক চমৎকার একটি সালোয়ারের কাপড়, অনেক চমৎকার একটু ওড়নাটা, ওড়নাটা হবে বেশ বড় একটু ওড়না হবে। দেখুন চাইলে এই ড্রেসটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা মূল্যে আপনারা প্যাটেল থ্রি পিসের কালার সহকারে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে ব্ল্যাক কালার, এ হচ্ছে রেড কালার, এ হচ্ছে কামিজটার মাস্টার কালার, এ হচ্ছে মেরুন কালার। এভরিওয়ান, এটার মধ্যে আপনার কালার পেয়ে যাচ্ছেন। এটা না দেখাইলেই ভালো, দেখাইলেই শুধু এটা শেষ হয়ে যাবে মুহূর্তের মধ্যে। এটা অনেক হিট একটি ডিজাইন। তো এই হচ্ছে আমাদের প্যাটেল, প্যাটেলটা আর দেখালাম না। তো এখন আমি অর্গেন্ডি সাতশো তিরিশ টাকা দামের বেশ কিছু ডিজাইন আপনাদের দেখাবো এবং সেইগুলো দেখি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে আপনারা অবশ্যই নিয়ে যাবেন। এই হচ্ছে কামিজটা, অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা, মাত্র সাতশো তিরিশ টাকা দামে আপনারা সুইস অর্গেন্ডি পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার বড় একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে ওড়নাটা, হেভি কোয়ালিটির ওড়নাটা হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইড এবং ওড়নাটাও দেখিয়ে দিলাম। এইগুলো আপনারা দশ ডিজাইন থেকে দশ পিস নিতে পারবেন, অর্থাৎ একটা করে চাইলেও আপনারা কালেকশন করে নিতে পারবেন। আমরা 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 এই হচ্ছে এটার মধ্যে দুইটা কালার হবে, ঠিক আছে, চারটা কালার হবে। এই একটা কালার খুব সুন্দর সুন্দর কালার, খুবই ভালো মানের। আচ্ছা, এই হচ্ছে এই একটা কালার আর এই হচ্ছে একটা কালার, পেস্ট কালার রয়েছে, হলুদ কালার রয়েছে, অ্যাশ কালার রয়েছে, আর একটা কালার খুলেই আমরা পুরোপুরি দেখিয়েছি। তো এটার মধ্যে চারটা কালার। আপনারা যদি চান একান্তই যে এইগুলো আপনার সেট অনুযায়ী নেবেন না, একটা করে নেবেন, আমরা এই মালগুলো আমরা পসিবল দিব, তবে আমি সেট অনুযায়ী আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো। এই যে ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে। দেখুন এই ডিজাইনটাও চাইলে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর একটি ডিজাইন। এটা হচ্ছে মাস্টার কালারের মধ্যে অনেক চমৎকার একটি ডিজাইন রয়েছে। আমরা এই কামিজটি ঠিক পিছনের সাইডটা আপনাদের একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা হেভি সুন্দর। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, ম্যাচিং কালারের মধ্যে, বয়েল ফেব্রিক্সের মধ্যে উন্নত মানের, যত মোটা মেয়ে হোক সবার জন্য পারফেক্টলি হবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার, বড় একটু ওড়না হবে, চাইলে কিন্তু অর্ডার করতে পারেন। এবং কালারগুলো একটু দেখিয়ে দিই। এই হচ্ছে রানী গোলাপি কালার হবে, মিষ্টি কালারের হবে, পেস্ট কালারের হবে, একটি কালার, দুইটি কালার, তিনটি কালার, চারটি কালার হবে। চারটি কালারই অনেক সুন্দর সুন্দর কালারফুল এবং সুন্দর সুন্দর ভালো মানের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এখন আমি আরো একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা একটু দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে, চাইলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার করতে পারেন। আর এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা, অনেক ভালো মানের একটি স্যালোয়ারের কাপড় পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর এবং অনেক মানে কোয়ালিটিফুল থ্রি পিস গুলো। এইগুলা সাতশো তিরিশ টাকা করে কিনে আপনারা এইগুলো হাজার বারোশো কিংবা নয়শো পঞ্চাশ করে আপনারা বিক্রি করতে পারবেন। ভাই অনেক বিক্রি করতে পারবেন হিউজ পরিমাণে। এটার মধ্যে কালার রয়েছে, দেখুন কালার। এটার মধ্যে আমি তো একটা সুবিধা দিয়ে ভুল করে ফেলছি, একটা করে দিব, আসলে একটা একটা করে দিলে আমার পোষাবে না, যেহেতু আমি বলে ফেলছি তো আমার দ্বিতীয় হবে, কিছু করার নেই। আমি তাও আমি সেট সহকারে আপনাদের দেখিয়ে দিয়েছি, তিন ডিজাইনের দেখিয়েছি। আর পিছনে কিন্তু ব্যাকগ্রাউন্ডে আমার এই মালগুলো রয়েছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এখন কাজ করার মধ্যে কিছু দেখাবো। এগুলো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন, আটশো পঞ্চাশ টাকা করে। আমরা কাজ করার মধ্যে চলুন কয়েকটা ডিজাইন আপনাদের দেখাই। এই এই যে দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি কাজ করা ডিজাইনে, আটশো পঞ্চাশ টাকা ফুল স্টিচ করা হবে, দেখতে অনেক সুন্দর ভালো মানের একটি ড্রেস পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, আটশো পঞ্চাশ টাকা। যদি ভালো লাগে কালার সহকারে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। একটি কালার, এই হচ্ছে একটি কালার, দুইটি কালার, এই হচ্ছে আরেকটি কালার, তিনটি কালার। খুবই সুন্দর এবং ভালো মানের কালারগুলো আপনারা এক এক করে পেয়ে যাচ্ছেন। এরপর আমরা যে ডিজাইনটা দেখাবো, আরো একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক ভালো মানের একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি অনেক চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড়টা অনেক ভালো মানের স্যালোয়ার হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন খুবই সুন্দর এবং ডিজাইনের হবে। মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। তো এভরিওয়ান, আমরা আপনাদের তিন দামেরই দেখাবো বলেছিলাম, তিন দামের ইতিমধ্যে আমাদের দেখানো ইতিমধ্যে শেষ হয়েছে। ইনশাআল্লাহ আপনাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে, ব্যবসা করার মন মানসিকতা থাকে, তাহলে আপনারা বিশ পিস পঁচিশ পিস নিয়ে শুরু করেন। চার পিস হলে আমি বিক্রি করি, কিন্তু চার পিস নিয়ে কি মূলত আপনি কি ব্যবসা করতে পারবেন? পারবেন না। ব্যবসা করার ইচ্ছা নেন একদম অন্তর অন্তরস্থল থেকে মিনিমাম তিরিশ চল্লিশ পিস মালের টাকা নিয়ে শুরু করুন, তাহলে আপনার ব্যবসা অনেক বরকত পাবেন। আর ইনশাল্লাহ আমাদের থেকে একটি প্যাকেজ নিয়ে যাবেন। ধরুন আপনি আটশো পঞ্চাশ টাকা চারটা নিলেন, সাতশো তিরিশে চারটা নিলেন, পাঁচশো পঞ্চাশে দশটা নিলেন, আপনি আমাদের আরো চারশো টাকার কিছু মাল আছে সেখানে চারটা নিলেন, দুইশো পঞ্চাশ টাকা চারটা নিলেন, এমনভাবে বিশ পঁচিশ পিস নিয়ে ব্যবসাটা গুছিয়ে শুরু করুন। আপনার দোকান লাগবে না, আপনি আপনার নিজের ঘরে বসে আপনি বিক্রি করতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবার কাছে সুস্থতা কামনা করে, আমার সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।